তবে কি একটা সায়ন্তিকা নাকি নাম দেখলাম বাঁকুড়া না কোথাকার সে বলেছে আমি একটা এতদিন ধরে তৃণমূল করছি তিন বছর ধরে আমি একটা চান্স পাবো না রাজনীতি হচ্ছে ধান্দাবাজির জন্য তৃণমূলের কাছে চান্স পাওয়ার জন্য তৃণমূল এই একটু আগে সাংবাদিকদের ডেকে বলেছে ওই ইউসুফ পাঠান না কাকে একটা নিয়ে এসেছে গুজরাট থেকে আমি তাকে সমর্থন করব না প্রয়োজন আলাদা ছিল তৃণমূল হলো বিজেপি আবার হয়ে গেল তৃণমূল আবার এখন তার নাকি বুকে খুব কষ্ট হচ্ছে এখন নাকি বিজেপির দিকে যাবো যাবো তৃণমূল সাংবাদিকদের ডেকে বলেছে ওই ইউসুফ পাঠান না কাকে একটা নিয়ে এসেছে গুজরাট থেকে আমি তাকে সমর্থন করবো না প্রয়োজন আমি আলাদা করে দাঁড়াবো কে বলছে তৃণমূলের এমএলএ তবে কি একটা সায়ন্তিকা নাকি নাম দেখলাম বাগুরানা না সে বলেছে আমি এটা এতদিন ধরে তৃণমূল করছি তিন বছর ধরে আমি একটা চান্স পাবো না রাজনীতি হচ্ছে ধান্দাবাজির জন্য তৃণমূলের কাছে চান্স পাওয়ার জন্য ধান্দায় পোষালে তৃণমূল ধান্দায় না বিজেপি বিজেপির ঘরে আছি ধান্দা পোষালে বিজেপি ধান্দা না পোষালে তৃণমূল এই রাজনীতির অবমূল্যায়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আমাদের কাছে কোনো বিকল্প নেই এই নির্বাচনে বিজেপি হাল ভালো না তৃণমূল মানুষ শুধু অপেক্ষায় আছে আমাদের ডাকছে আমরা ডাক হর করার মতন তার কাছে পৌঁছতে পারবো কিনা এটা হচ্ছে আমাদের কাজ আপনি এটা দেখে বুঝতে পারছেন না তমলুক বিজেপির প্রার্থীকে এখনো বলেনি বলবে আজকে এসেছেন তিনি তৃণমূল তো আমি ছেড়ে দিচ্ছি ছেড়ে দেন দেড় পয়সা কে কোথায় গিয়ে চাংড়া ইত্যাদি আমার বোঝার দরকার নেই বিজেপির প্রার্থী বলে যিনি ঘুরে ফিরে বেড়াচ্ছেন নাম তিনি ভালো ভালো রায় রায় দিতেন দিতেন মানে কি সরকার অন্যায় তাই তার বিরুদ্ধে রায় দিতেন সরকারের বিরুদ্ধে লড়াই করতেন বিকাশ পর্চার সহ সাংসদ আইনজীবীরা তাহলে আইনজীবীরা বামপন্থী ঠিক মতো লড়াই করতেন বলে শুধু অভিজিৎ গাঙ্গুলি না একের পর এক বিচারকরা সরকারের বিরুদ্ধে পরপর পরপর নির্দেশ দিয়ে গেছেন এবং কে জানে না যে চাকরি দুর্নীতির একটা বড় চাই একটা বড় মাথা তার নাম তৃণমূলের শুভেন্দু অধিকারী অধুরা বিজেপির শুভেন্দু অধিকারী এটা কে জানে না সবাই জানে আজ কি দুর্ভাগ্য আমাদের বিচারপতি তিনি আজ এসছেন তমলুকে একটু পরে হয়তো ছবিটা আপনারাও পাবেন এসে সোজা শুভেন্দুর পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করেছেন কি দুর্ভাগ্য বিচারপতি গাঙ্গুলিদের এই সহ্য করে না সহ্য করে না এটা রাজনীতির জায়গা লড়াইয়ের জায়গা মানুষের সঙ্গে থেকে লড়াই করে এগিয়ে নিয়ে যাওয়ার জায়গা এর বাইরে অন্য কোনো কিছু হতে পারে না মানে কে বিজেপির প্রার্থী কে তৃণমূলের প্রার্থী ওর চাইতে অনেক বড়ো কথা হচ্ছে কে মানুষের নিজের মনের কথাটাকে সংগ্রামের রূপ দেবে এবং সেই রূপ বামপন্থীরা ছাড়া অন্য কেউ যে দিতে পারে না এটা না বোঝার মতো কোনো কারণ আমাদের নেই সূর্যদা বলবেন আমি চারটে কথা এক দুই করে বলে আমার কথা শেষ করব এক পঞ্চায়েত নির্বাচনের এবং গ্রামে তৃণমূল বিজেপি অসভ্যতার শোধ তুলতে হবে লোকসভা নির্বাচন আমাদের কাছে সেই দায়িত্ব পৌঁছে দিচ্ছে আমরা পার্টির নিজস্ব সৈনিক আমরা কেমন করে চলবো কেমন করে বুধ করে তুলব কেমন করে অঞ্চলটাকে ভালো করব তার লড়াই সে লড়াইয়ের জন্য প্রতিদিন মানুষের মনের কথা শুনতে হবে এর কোনো বিকল্প নেই দুই যদি কেউ মনে করে থাকেন মাদব্বরই করেছি বেশ করব, চিরকাল করব মাস্তারি করছি করব চিরকাল করব ভুল ভুল সন্দেশ দেখিয়ে দিয়েছে তৃণমূল ফেল করলে তৃণমূলের দুষ্কৃতি তৃণমূলের দুষ্কৃতি ফেল করলে উর্দি পড়া পুলিশ তৃণমূলের দুষ্কৃতির কাজ করে কিন্তু মানুষ দেখিয়ে দিয়েছে তৃণমূল হোক দুষ্কৃতি হোক বেআইনি জমি দখল করা হোক জবরদস্তি করা হোক পুলিশের চোখ রাঙানি থাকুক একবার যদি মায়েরা বেরিয়ে পড়তে পারে এক হাতে লাঠি আর এক হাতে ঝাঁটা কোনো শক্তি নেই তাকে ঠেকিয়ে রাখবে এরকম কোনো শক্তি নেই সন্দেশখালী পশ্চিম বাংলা গ্রামে গ্রামে আছে আমাদের কাছে নতুন চেহারা পৌঁছে দিয়েছে কান খুলে শুনে রাখতে বলবেন তৃণমূলের মাস্তান দেড় পয়সা দু পয়সা অথবা বিজেপির মাস্তান দেড় পয়সা দু পয়সা কান খুলে শুনে রাখতে বলবেন বীরভূমের বাঘ চেষ্টা অনুব্রত হাজার চেষ্টা করে ওইসব কি বলতো না গুর ইত্যাদি ইত্যাদি উন্নয়ন দাঁড়িয়ে আছে মোদি মমতা হাজার চেষ্টা করেও তাকে ঠেকাতে পারেনি বাঘ হয় জঙ্গলে যাবে নালে খাঁচায় ভরবে আপাতত তিহারের খাঁচায় ভরে গেছে ইয়া বড় সয়াহান ডাকি নাম ছাপ্পার দিন ধরে পুলিশ খুঁজে পেল না শুধু বাবারও বাবা আছে পুলিশ যদি ঠেকিয়ে রাখতে চায় পারে না যখন মানুষ ছাপিয়ে বেরিয়ে পড়ে যা সন্দেশকালীদের বেরিয়ে পড়েছে আর তার সঙ্গে সঙ্গে আইনের বিচারে যদি হাজির হওয়া যায় সেই সন্দেশকালীর শাহজাহান রয়্যাল বেঙ্গল টাইগার একজন মন্ত্রী বলে দিলেন স্বাধীনতা সংগ্রামী রয়্যাল বেঙ্গল টাইগার রয়্যাল বেঙ্গল টাইগার এখন খাঁচায় ঢুকে সঙ্গী অপরাধীদের নাম পরপর করে বলছে কালকে তিনজন জেলে জমা হয়ে গেছে বাকি জমা হবার অপেক্ষায় মানুষের লড়াইয়ের চাইতে শক্তিশালী আর কোনো কিছু হতে পারে না এটা আমাদের কাছে স্পষ্ট এই বার্তাটা আমাদের লোকের কাছে পৌঁছে দিতে হবে মানুষ চায় ভরসা তার বিপদে আমরা আছি তো আমরা কি করছি এই মিটিং আছে যাবি ওটা বললে মানুষের ভরসা হয় না এই কৃষক সভার মেম্বার করতে হবে তোর বাড়িতে কটা লোক রে সাতজন এই রে টাকাটা দিয়ে দে ওটা বললে মানুষের ভরসা যুক্ত হয় না মানুষের ভরসা মানে মানুষের দায়ে বিদায়ে বিপদে আপদে তার লোক হয়ে আমি চলতে পারছি কিনা মানুষের নাগরিক অধিকার তাকে রক্ষা করার ব্যবস্থা আমি করতে পারছি কিনা আমি পার্টির নেতার মতো করে ঘুরছি পার্টির কর্মী আমি নাকি আমি পাড়ার ছেলে হিসেবে দু হাত দিয়ে গ্রামের মানুষকে আগলে রাখছি তার উপর নির্ভর করে পার্টির মানুষ তাকে আমি ভরসা জোগাতে পারবো কিনা এই ভরসা জোগানোটাই আমাদের কাজ এর বাইরে অন্য কিছু হতে পারে না এ লড়াই দেশ রক্ষার লড়াই মানুষকে রক্ষার রক্ষার লড়াই লড়াই বাংলাকে আর আমরা এক একজন সৈনিক আমরা এক একজন সৈনিক এ দেশটা আমাদের এ বাংলাটা আমাদের মানুষগুলো আমাদের যত গরিব মানুষ যত বিপদে আছে তত সে হাত বাড়িয়ে আমার সাহায্য চায় ওই মানুষের কাছে থাকতে হবে যেতে হবে তার কথাটা শুনতে হবে আমার বুথে বুথে সেই রকমের বন্দোবস্ত করতে হবে ওই অভিজিৎ গাঙ্গুলি যতদিন বিচারপতি ছিল ততদিন গুরুত্ব ছিল কিন্তু এখন প্রাক্তন হয়ে গেছে এখন বিজেপির অভিজিৎ গাঙ্গুলি তার কোনো গুরুত্ব নেই তার কোনো গুরুত্ব আমরা দিচ্ছি না বরং মানুষের লড়াই আমাদের দেশ রক্ষার লড়াই আমাদের বুথ জেতার লড়াই আমাদের অঞ্চল জেতার লড়াই এই মনোভাব থেকে তমলুকের কমরেডরা লোকসভার বাই জেলার তারা দায়িত্ব নেবেন দায়িত্ব পালন করতে পারবেন এটাই সময় ডাক সেই মনোভাবে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা আমি শেষ করছি ক্লাব জিন্দাবাদ